ঐতিহাসিক বৈঠক শেষে সারা জাতি একদিকে আনন্দে উদ্বেলিত হয়েছে, আরেকদিকে সারা জাতি নির্বাচনমুখী হয়েছে। সারা জাতির মধ্যে নতুন আশা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বিপুল বিপুল আসনে জয়লাভ করে সরকার গঠন। আর সেজন্যে সারা বাংলাদেশ প্রস্তুত হচ্ছে, সারা জাতি প্রস্তুত হচ্ছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি সেই নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন? ধন্যবাদ। যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে প্রত্যেকটা নেতা কর্মী, এখানে আমার ডানে অনেক আমার মহিলা নেতৃবৃন্দ উপস্থিত, আমার বামে অনেক মহিলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনারাও নিশ্চয়ই প্রস্তুত হয়েছেন। আমি আপনাদের বলবো, আগে আমরা যে নির্বাচনগুলো করেছি 91, 96, 2001, এরপরে তো সিলের নির্বাচন, সেই ট্রেডিশনাল পদ্ধতিতে আপনারা যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে কিন্তু ভুল হবে। আমার নেতা দেশনায়ক তারেক রহমান 5ই অগস্টের অভ্যুত্থানের পর যতগুলো সমাবেশ হয়েছে, প্রত্যেকটি সমাবেশে আপনাদের উদ্দেশ্যে, সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে পরিষ্কার মেসেজ দিয়েছেন, আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন নির্বাচন। সেই নির্বাচনের জন্যে ট্রেডিশনাল, গতানুগতিক, আপনারা অনেক লোক নিয়ে মিছিল করবেন, অনেক লোক নিয়ে সভা করবেন, তাতে কিন্তু মোটেও নির্বাচনের প্রস্তুতি হবে না। এটা আগের দিনের গতানুগতিক রাজনীতি এবং গতানুগতিক নির্বাচনের প্রস্তুতি। সেই গতানুগতিক রাজনীতি এবং গতানুগতিক নির্বাচনের প্রস্তুতি নিলে যেমনি আমরা রাজনীতিতে পিছিয়ে পড়ব, তেমনি আমরা নির্বাচনেও পিছিয়ে পড়ব। নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে প্রত্যেকটি ভোটারের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, প্রত্যেকটি ভোটারের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে ভোট চাইতে হবে ধানের শীষের জন্য। মনে রাখতে হবে যে আপনার প্রতিপক্ষ, আমি কিন্তু অনেকগুলো সভায় বলেছি, তারা ইতিমধ্যে ঘরে ঘরে পৌঁছে গেছে। আপনাদের স্বচ্ছতা, আপনাদের চেষ্টা যদি আন্তরিক এবং ঐকান্তিক না হয়, মনে করবার কোনো কারণ নেই আমরা বড় দল এমনি জিতে যাব। মনে রাখবেন যে ধেয়ে আসছে আপনাদের প্রতিপক্ষ। আমি অনেক সমাবেশে আপনাদের এই শব্দটা বলেছি, ধেয়ে আসছে আপনাদের প্রতিপক্ষ, কিছু দৃশ্যমান, কিছু অদৃশ্যমান, আপনাদের বুঝতে হবে। আপনারা যদি গা ভাসিয়ে দেন, আমি এলাম, তার দুদিন আগ থেকে সকল নেতাকর্মীকে সুসংগঠিত করে আমার সভায় এলেন, আমাকে স্লোগান দিলেন, আমি খুশি হয়ে ঢাকায় চলে গেলাম। কোনো লাভ নেই, তাতে নির্বাচন হবে না।
নির্বাচনের জন্য কঠিন প্রস্তুতি এবার নিতে হবে। আপনারা আপনাদের এলাকার ঘরে ঘরে গিয়ে দেখবেন আপনাদের আগেই কোন রাজনৈতিক দলের নেতা অথবা নেত্রীরা সেখানে গিয়ে ভোট চেয়ে আসছে এবং তারা ভোটের জন্যে নানা মিথ্যাচার, এমনকি পাপ কার্যেও লিপ্ত হচ্ছে। আপনারা বলবেন কেমন পাপ কার্যে লিপ্ত হচ্ছে? তারা বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের বলছে, বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের মুরব্বীদের বলছে, যুবক ভাইদের বলছে, ছাত্র ভাইদের বলছে, আমাদের ভোট দেবেন, এই যে আপনাদের জন্য বেহেশতের টিকিট নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা যারা মুসলমান তারা রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে বেহেশতের টিকিট দিতে পারে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ নয়। এমনকি আমাদের নবীজিকেও আল্লাহ রাব্বুল আলামিনই বেহেশতের টিকিট দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আমাদের নবীজি যাকে শাফায়াত করবেন তিনি বেহেশতবাসী হবেন। আমার নবীজিও বেহেশতের টিকিট দেবেন না, দেবেন শাফায়াত। এবং সে শাফায়াত করবার তাকেই করবেন যিনি সেই শাফায়াতের যোগ্য। একটি রাজনৈতিক দলকে ভোট দেবেন আর বেহেশতের টিকিট পেয়ে যাবেন, এই যে পাপাচারে তারা লিপ্ত হচ্ছে, তাদের উদ্দেশ্য একটাই, মানুষের ভোট আদায় করা। ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার বলছিলেন, নীল নদের পানিও নীল না, জামায়াতের ইসলামও ইসলাম না। তো কাজেই আপনারা যদি এখন ঘা ভাসিয়ে দেন তাহলে কিন্তু নির্বাচনে কঠিন অবস্থার মুখোমুখি হবেন।
আজকে আমরা যখন এখানে জমায়েত করছি, ঈদ পুনর্মিলনী করছি, তখন এই বাসাইলেই উপরে কোনো একটা জায়গায় বা আমার আশপাশে কোনো একটা জায়গায় আরেকটি রাজনৈতিক দলের, যাদের দুদিন আগেও অস্তিত্ব ছিল না, তাদের মহিলা নেত্রীদের নিয়ে তারা কিভাবে নির্বাচনে কাজ করবে তার প্রশিক্ষণ হচ্ছে। চিন্তা করতে পারেন তারা কত এগিয়ে গেছে। এবং সেখানেও শতাধিক মহিলা অংশ নিয়েছেন। কোথা থেকে এই মহিলা তারা সংগ্রহ করল? তারা দিন রাত কাজ করছে বলেই তারা এই মহিলাদের সংগ্রহ করতে পেরেছে। আজকে তুলনামূলকভাবে তাদের চেয়ে অনেক অনেক বড় দল আমাদের। আমরা কি বাসাইলে এখন পর্যন্ত মহিলাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা দিন খরচ করেছি? করি নাই। এই যে আমি কতবার বলেছি যে আপনারা গ্রামে গিয়ে প্রত্যেকের ঘরে ঘরে মা বোনদের কাছে, মুরব্বীদের কাছে, যুবক ভাইদের কাছে, ছাত্র ভাইদের কাছে ভোট চান। আমার কাছে যে তথ্য আছে তা হতাশাজনক। আমার কথা শুনে যান, তারপরে নিজেদের কাজে ব্যস্ত হয়ে যান।